সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা দরবার শরীফ। আপনারা জানেন যে তিন থেকে সাড়ে তিন বছর কেন্দ্র সরকার একশো দিনের টাকা দিচ্ছে না। কেন্দ্র বলছে যে রাজ্য দুর্নীতি করেছে, আর রাজ্য বলছে যে না, কেন্দ্র সরকার রাজনীতিক প্রতিহিংসা করছে না। এই মর্মে কিন্তু অসহায় গরিব মানুষ তারা কিন্তু বিপদে পড়েছে। তিন সাড়ে তিন বছর তারা কিন্তু একশো দিনের টাকা পায়নি। রাজ্যে একটি সরকার ছিল চৌত্রিশ বছর বামফ্রন্ট, সেই বর্তমানে তারা লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে তেমন কোনো সদস্য তেমন নেই। তারাই কিন্তু মামলা করে এই একশো দিনের কাজের টাকা ফিরিয়ে আনতে চলেছে এবং আগস্ট মাস থেকে এই কাজ শুরু হবে। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে যে কোনো নির্বাচন হলে সেখানে রক্ত ঝরছে, প্রাণ যাচ্ছে। সামনে ছাব্বিশে বিধানসভা ভোট, সেই জায়গায় ইতিমধ্যেই রাজ্যর যিনি রাজ্যপাল আছে তিনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছেন। আহ যদি রাষ্ট্রপতি শাসন না হয় বাংলায় কি শান্তিপূর্ণ ভোট হতে পারে? এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীরজাদা Ibrahim Siddiqui মহাশয়।
বুঝতে পারছেন বাংলার মানুষ, আমি নাই কথা বলি। একশো দিনের কাজটা যে সময় এনেছে কংগ্রেস সরকার এবং বামপন্থ সরকার মিলে, সেই সময় মানুষকে খাওয়া হতো না, পিনতে হতো, খুবই কষ্টই ছিল। খুব কষ্ট করে একশো দিনের কাজটা পাস করে নিয়ে এসেছিলেন, বুঝছেন? এই একশো দিনের কাজটা পাস করে নিয়ে আসার পরে কি বুঝলেন, এই এলাকার গরিব অসহায় দুঃখী মানুষ তারা কাজ কাম করতো। খালি বেটা ছেলে নয়, বেটা ছেলে মেয়ে ছেলে, বেটা ছেলে মেয়ে ছেলে এই কাজটা পেয়েছিল, কি বুঝলেন? এবং এই কাজটা এক একটা মানুষ ইনকাম করতে তিনশো টাকা যদি রোজ হয়, তিনশো টাকায় রোজ হয়, তিরিশ হাজার টাকা বছরে ইনকাম হয়, তিরিশ হাজার টাকা। তবে এক একটা ফ্যামিলিতে দুজন তিনজন করেও কাজ করতে, কোনো কোনো ফ্যামিলি নব্বই হাজার ঢোকে, কোনো কোনো ফ্যামিলি দুজন হলে ষাট হাজার ঢোকে, আর একজন হলে তিরিশ হাজার ঢোকে। এইটাকে পলিসি করলো দিদি মোদি একসঙ্গে জোট হয়েছে। দেখেন সুপরিকল্পিতভাবে বামপন্থীরা যেটা বার করেছে এটা বন্ধ করতে হবে। কি বামপন্থীরা দেওয়া, বামপন্থীরা বার করছে এটা বন্ধ করতে সুপরিকল্পিতভাবে দিদিমণি করলো কি, কৌশল করে টাকাটা বন্ধ করলেন। হ্যাঁ, দিল্লি সরকার বন্ধ করলেন, ইনি কি করে দেনা করে দিলেন। এই কৌশল করে কি করলেন জানেন, আজকে একশো দিনের কাজ থেকে বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে কত ক্ষতি হয়েছে, একটা মানুষ ইনকাম করে তিরিশ হাজার টাকা, হ্যাঁ, আর এ করলো কি, সুপরিকল্পিত বন্ধ করে দিয়ে লক্ষ্মী ভান্ডারটা বার করে দিলেন মমতা ব্যানার্জি সাহেব। লক্ষ্মী ভান্ডার বছরে মাসে কত? হ্যাঁ, হাজার টাকা, বছরে, হ্যাঁ বছরে বারো হাজার টাকা।
পাঁচশো টাকা ছিল, এখন হাজার টাকা।
আর একটা লোক কাজ করলে কত? তিরিশ হাজার টাকা। তাহলে কত হলো? আঠারো হাজার টাকা।
লস হয়ে গেল, কি বুঝলেন? এইদিকে বারো হাজার টাকা পেয়েছে, কত সুন্দর সুট বেনেন, কি বুঝলেন? এই কৌশল করে এই একশো দিনের কাজটা বন্ধ করেছে। তবে আমি বলতে চাই বাংলার মানুষকে, যারা বেটা ছেলে আছেন, যারা সব কাজকাম করেন, আপনারা আজকে চুপ কেন, বসে আছেন কেন? টাকা কই আপনাদের? আপনাদের অভাব পড়লে টাকা না থাকলে আপনাদের বিবির কাছে, আপনাদের বউয়ের কাছে হাত পেতে চেয়ে খেতে হচ্ছে, লজ্জাজনক কথা। কিন্তু আপনাকে তো দিয়েছিল মানে তিরিশ হাজার টাকা, সেইটা বন্ধ করে দিলে মমতা ব্যানার্জি আর মোদি দুজনে মিলে। এইটা কি জ্ঞানটা কি বাংলার মানুষ ফিরছে না? তাহলে এই অভাবটা যাবে কি করে? এবারে ভোটটা তো সরে যাচ্ছে, এই ভোটটা আগামীতে চমক দিয়ে আবার টেনে লেসার জন্যে কি বলেন এই কৌশল চালিয়েছে। এটা তো কোর্ট করে দিয়েছিল, বামফ্রন্ট সরকার করেছে, কংগ্রেস সরকার করেছে কোর্ট, কি বলেন? এইটাকে চালু করে আবার ভোটটা টানবে। তবে বাংলার মানুষকে আমি বলে দেবো, এত বছর যে মার খেয়েছেন, এত বছর লস হয়েছে, ক্ষতি হয়েছে, কি বুঝলেন? একশো দিনের কাজ আগামীতে উচিত জবাব দিয়ে দেবেন। বাংলায় যদি বামপন্থী আসতে পারে, কংগ্রেস আসতে পারে, কি বলেন? আবার যা তাই থাকবে, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হবে না, একশো দিনের কাজও বন্ধ হবে না, যেটা পাশ হয়ে যায় পাশ করাটাই থাকবে, এই জনগণ পাবে। এটা মমতা ব্যানার্জির টাকা নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা, এই টাকাটা জনগণের টাকা, মানুষের টাকা, আমাদের টাকা আমরা পাবো। আপনি কৌশলটা বন্ধ করতে পারবেন না। বাংলার মানুষ বুঝতে পেরেছে আগামীতে কি করবে। ব্যানার্জি সাহেব জানতে পেরেছে পায়ের তলার মাটি সরে গেছে, পুনরায় নতুন করে আবার চালু করে ওই ভোটটা টানার জন্য এই কৌশল চালিয়েছে। এই কৌশলে চিড়ে কিন্তু ভিজবে না, আগামী বছর দেখবেন, ইলেকশনে দেখবেন আপনারা।
একদিকে একশো দিনের কাজের জন্য বামফ্রন্টের নেতারা লড়াই করে তারা সেইটা কাজ ফিরিয়ে আনছেন, আর একদিকে আমি দেখেছি আমার বয়সে এই খাদ্য সুরক্ষা, যে আজকে আগে পয়সা নিয়ে কন্ট্রোলে মাল নিয়ে আসতো, তো এখন থলে নিয়ে গিয়ে কিংবা বস্তা নিয়ে গিয়ে ভরে নিয়ে আসে, সেইটাও বামফ্রন্টের অবদান।
দেখুন, বামফ্রন্ট সরকার যেটা পাশ করার করে দিয়েছে সেটা জানে, হ্যাঁ, এই ভুলটা দুদিন পরে বাংলার মানুষ বুঝতে পারবে। ওই ভুলটা কিন্তু বাংলার মানুষ বুঝে ফেলেছে, কি বুঝলেন? বুঝে ফেলার জন্যই যে দেখেন মানুষ সরে যাচ্ছে। নতুন করে বামপন্থীরা বলতে হবে না। তবে একটা মনে রাখবে, সামনে যে পজিশন এসছে, যে ক্ষতি হয়ে গেছে বাংলা বুঝে ফেলেছে, এরা বামপন্থীকে টেনে এসে বসাবে, এই বাংলার মানুষ এসে বসাবে, দেখবেন। বাম ছাড়া এদের কোনো রাস্তা নেই, সেটা আমিও চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি। কংগ্রেস ছাড়া কোনো রাস্তা নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। কি বলেন? এদের যে দুর্নীতিটা, এত দুর্নীতি যে চালু হয়ে গেছে তৃণমূলের মধ্যে, এই দুর্নীতিটা বাংলার মানুষ জেনে গেছে। সঠিকভাবে কিন্তু ভোটটা করতে দেয়নি, হ্যাঁ, সঠিকভাবে ভোট না হওয়ার জন্যে বাংলার মানুষ, জনগণ মার খেচ্ছে। জনগণ জানে ভোটটা হতে দেবে না, মেরে পিটে এরা নিচ্ছে, সামনে প্রশাসন দিয়ে গুন্ডা দিয়ে ভোটটা টেনে নিয়ে নিচ্ছে। এটা বাংলার মানুষ যে সঠিকভাবে ভোট হোক, মানুষের চেতনা ফিরেছে, মানুষ বুঝতে পেরেছে সঠিকভাবে ভোট হলে হ্যাঁ দুই সরকারই থাকবে না ইনশাল্লাহ, আশা করি। এটা আমি বলে দিয়ে যাচ্ছি।
সামনে ছাব্বিশে বিধানসভা কি এই সংযুক্ত মোর্চা জিততে চলেছে মনে হচ্ছে?
কথা হচ্ছে সংযুক্ত মোর্চা কি মেনেন, জোট যদি হয় দেখেন হ্যাঁ অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। মিলেন আইএসএফ এবং বামপন্থী কংগ্রেস আরএসপি সিপিআই যদি জোট হয় অনেক জিনিস পরিবর্তন হয়ে যায়, যেটা মানুষের মানে চিন্তার বাইরে চলে যাবে, দেখে নেবেন। তবে এরা প্রাণ চেষ্টা করবে যাতে জোটটা না হয়। কি বুঝলেন? কত মিলেন না? অতএব জোট যদি না হয় আপনারা এগিয়ে যাবেন না, জোট যদি হয় তাহলে আপনারা এগিয়ে যাবেন। হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, জোটের জয় হবেই ইনশাল্লাহ, আশা করি। হ্যাঁ, বাংলার মানুষ জোট চাইছে, কি বুঝলেন? বাংলার মানুষ শান্তি চাইছে, বাঁচতে চাইছে, কাজ চাইছে, কর্ম চাইছে, কি বুঝলেন? খাদ্য চাইছে। এরম চুরি চামারি, হ্যাঁ গুন্ডাবাজি, এটা বাংলার মানুষ আর চাই না, ঘৃণা করছে মানুষ, বুঝলেন না? মানুষ শান্তি পেতে চাইছে। অতএব ইনশাল্লাহ আগামী দেখবেন মানুষ শান্তি জেনে ভোট দেবেই। হ্যাঁ, মোর্চা ইনশাল্লাহ মোর্চাকে ভোটটা দেবে, এটা মনে রেখে দেবে।
যে পশ্চিমবাংলায় বর্তমানে একটা ট্রেন্ড চলছে, একটা পরিস্থিতি এমন হয়েছে যে যে কোনো নির্বাচন হলে সেখানে মানুষের রক্ত ঝরে, মানুষের প্রাণ যায়। এই কদিন আগে একটা নির্বাচন হয়ে গেল কালীগঞ্জে, সেখানে একজন একটা তরতাজা একটা বাচ্চা তার প্রাণ চলে গেল। ইতিমধ্যেই বাংলার রাজ্যপাল তিনি কিন্তু বলেছেন যে পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন করে ভোট করানো উচিত। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি যা, বিজেপি সরকার সেই রাষ্ট্রপতি শাসন করবে না, তাহলে সুষ্ঠু ভোট হবে বলে আপনি মনে করেন?
দেখুন, রাজ্য ভোপাল বলছে মানে ভোটটা কি মানে উনি যেটা চাইছেন, ওনার বলাই হলো কথাটা, ভোটে উভয় ভোট হবে না। রাষ্ট্রপতি শাসনটা আছে দেখেন কোনো কালই হতে পারে না, কেন দুজনই এক জায়গায় দাঁড়িয়ে আছে।
নিচে করো।
কি বুঝলেন? সেন্ট্রাল থেকে যে পুলিশটা আসবে এটাও লিখে রেখে দেবেন, সেটাও দিদির। হ্যাঁ, আর বাংলায় যে প্রশাসন পুলিশ আছে এটা হচ্ছে তাই, এটাও দিদির। কি বুঝলেন? অতএব দিদি যেটা বলবে সেটা হবে, দিদি যেটা বলবে সেটা মোদিকে মেনে নিতে হবে, কোনো মোদির উপায় নেই। কি বুঝলেন? অতএব এইখানে ভোটটা সঠিকভাবে ভালোভাবে হবে এই আশাটা পশ্চিমবাংলার মানুষের করাটা ভুল হচ্ছে আমাদের। আমরা দেখে এসছি এতদিন ধরে। কি বুঝলেন? পঞ্চায়েতে তো আপনারা দেখলেন কি সর্বনাশটা হয়েছে, কারা পঞ্চায়েতে ভোট লুট করেছে, গুন্ডারা।
কি মাস্তানরা পুলিশ লুট করেছে, প্রশাসন লুট করেছে, হ্যাঁ বুঝতে পারছেন না? ডিএম, বিডিও, এসডিও কি বুঝলেন, তারা ভোটটাকে লুট করে তারা নিয়েছে, তারা গুনতে দেয়নি, কি মানুষকে মেরেছে পিটেছে, আবার গুন্ডা সামনে রেখে। তাহলে সেই পশ্চিমবাংলায় সুষ্ঠুভাবে ভোট হবে, শান্তির সঙ্গে ভোট হবে, এই আশা বাংলার মানুষ কি করে করে? ওই আশা আমি করতে পারি না। যদি ভোট হয়, আমি বলে রেখে দিলাম, দিদি মোদির ঘুম ছিনিয়ে দেবে, মানুষ চিন্তাই করতে পারবে না ভোটটা কি হয়ে গেল। ইনশাল্লাহ আশা করি এটা বলে দিয়ে যাচ্ছি আমি।